আজকে থেকে আমাদের শুরু হয়েছে শিক্ষা সপ্তাহ। Government of India, Ministry of Education চার বছর আমাদের নিউ এডুকেশন পলিসির আজকে এই এই মাসে শেষ হচ্ছে এবং সেই অনুযায়ী একটা প্রোগ্রাম করা হয়েছে সারা দেশে যে সাত দিনের একটা শিক্ষা সপ্তাহ চলবে এবং প্রতিদিন এক একটা অনুষ্ঠান চলবে। আজকের অনুষ্ঠানটা হলো টিএলএমের, অর্থাৎ টিচিং লার্নিং ম্যাটেরিয়ালের উপরে। এছাড়া চলবে কালকে এফএলএনের উপরে, এছাড়া চলবে স্পোর্টস ডে, কালচারাল ডে, তিথি ভোজন, এগুলির উপরে চলবে চলবে। এবং সেই ক্ষেত্রে আমরা স্পোর্টস ডের ক্ষেত্রেও একটা রেখেছি। আমরা সারা ত্রিপুরাতে আমরা স্কুলগুলির সামনে এইভাবেই বাচ্চারা একটা স্লোগান রাখবে অ্যান্টি ড্রাগের, অর্থাৎ ড্রাগ যাতে কেউ ইউজ না করে, ড্রাগের বিরুদ্ধে যারা ইউজ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এবং সমাজকে সচেতন করার জন্য বাচ্চারা এটাতে অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে যুক্ত হবে। তো এইভাবে প্রত্যেকটা দিনে আমাদের প্রোগ্রাম থাকবে। আমাদের যারা শিক্ষা দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন সারা ত্রিপুরাতে, তারা স্কুলে স্কুলে যাচ্ছেন। আমি আজকে এই স্কুলে এসেছি এবং পরবর্তীকালে কালকে থেকে অন্যান্য স্কুলে যাব এবং পার্টিসিপেট করব। তো
আপনার এই পরিদর্শনে স্যার কীরকম অ্যাক্টিভিটি দেখলেন স্টুডেন্টরা?
উমাকান্ত ইংলিশ মিডিয়াম স্কুলের আজকের যে প্রোগ্রাম, এটা একটা দারুণ প্রোগ্রাম। এই প্রোগ্রামে প্রত্যেকটা ছাত্র ছাত্র এবং যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা সর্বাঙ্গীনভাবে তারা এখানে যোগদান করেছে এবং বাচ্চাদের মধ্যে অতি উৎসাহ লক্ষ্য করলাম। এবং আমিও যেহেতু শিক্ষার জগতের সঙ্গে যুক্ত, এদের সঙ্গে মিলেমিশে অনেক প্রশ্ন করলাম, তাদের থেকে জানলাম এবং সবাই খুব সুন্দরভাবে এখানে যোগদান করেছে। এবং আপনাদের জ্ঞাতার্থে আমি জানাই, উমাকান্ত স্কুল এটা একটা বিদ্যাজ্যোতি সিবিএসই স্কুল। এই বছর তারা খুব ভালো রেজাল্ট করেছে, নাইনটি থ্রি পার্সেন্টের উপরে মাধ্যমিক এবং টুয়েলভে তারা পাশ করেছেন। এবং আগামী বছর যেটা আমাদের এখানে প্রিন্সিপাল সাহেবের সঙ্গে যেটা আমার কথা হয়েছে, পরবর্তীকালে মিনিমাম তারা নাইনটি ফাইভ পার্সেন্ট পাস করবেই। তারা টার্গেট হলো হান্ড্রেড পার্সেন্ট পাস করা এবং প্রত্যেকটা ক্ষেত্রে তারা লক্ষণীয়ভাবে এবং তাদের যে কাজকর্ম করে যাচ্ছে সেগুলি একটা কি বলবো যে একটা দৃষ্টি, সবার দৃষ্টি আকর্ষণ করছে। তো আমি আশা আশা রাখছি এই স্কুল সর্বাঙ্গীনভাবে খুব ভালো।
মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, F N A C, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন Mediplus pathological lab, Akhaura road, Ramnagar, Agartala. যোগাযোগ nine double seven four seven two six four three one অথবা nine four eight five three seven six.